আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন, সকলকে আন্তরিক মুবারকবাদ। শান্তি স্থিতিশীলতা রক্ষার আহ্বানে সারা বাংলাদেশ ব্যাপী জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা মীর ফয়সল সাহেব প্রত্যেকটি ইউনিয়নে এবং সিটি কর্পোরেশনের প্রত্যেকটি ওয়ার্ডে জনসভা ও র্যালি দিয়েছেন। আজকে গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলায় কাপাসিয়া সদর ইউনিয়নে এই চত্বরে আজকের এই জনসভা এবং র্যালি। এই কাপাসিয়ায় পূর্বে যত রাজনৈতিক ব্যক্তিত্ব ছিলেন, গুণীজন ছিলেন, তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে বর্তমানে যারা রাজনৈতিক ব্যক্তিত্ব আছেন তাদের প্রতি গোলাপ ফুলের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। এই বাংলাদেশকে যদি রক্ষা করতে হয়, এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে যদি রক্ষা করতে হয়, 18 কোটি মানুষকে যদি বাঁচাতে হয়, 17 কোটি মুসলমানদের ধর্মীয় অধিকার এবং মানবিক অধিকার যদি সংরক্ষণ করতে হয়, অন্যান্য ধর্মাবলম্বীদের ধর্মীয় অধিকার এবং মানবিক অধিকার যদি সংরক্ষণ করতে হয়, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে